আরেকটু উপরে, আরেকটু উপরে, উপরে। ওই যে বললাম আমার ব্যথা।
ব্যথা না? একটা গরুর ইনজেকশন দিলেই ঠিক হয়ে যাবা।
হ্যাঁ,
কই গো, ঘরে আছো না?
হ,
কি করো তুমি ঘরে?
কি আর করমু,
আমার নাতিন কি করে?
তোমার নাতিন আর করে কি, ওই ঘরের মধ্যে সাজগুজ করতাছে।
সাজগোজ করে? তোমার নাতিনের মতি গতিতে মনে হয় একটা ভালো দেখি না। প্রতিদিন এত সাজগোজ ভালো না, বুঝছো?
আমিও তো ওইটাই কই, ওই যে প্রতিদিন সাজগুজ করে আর বাড়ি তো ঠিক মতো থাকেই না, খালি এদিক সেদিক পাড়া বেড়ায়।
না না, এই বয়সে বেশি ঘুরতে তেমন যাবো না।
আরে বুঝি, তাই বিলা আমার বাড়িতে আইছি, নাতিরা তো একটু ঘুরবই, আমরা বাধা দিলে শুনবো, আর বাধা দিলে খারাপ দেয়া যায় না।
তা তুমি ঠিকই কইছো। তারপরে যৌবন বয়স না, একটু খেয়াল টেয়াল রাখতে হইব। কোন কারে মন দিয়া ফেলায় বোঝো না।
আরে মন দেওয়া আর নেওয়া ওটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, আর তাছাড়া উপরালায় যে জায়গায় জুটি ওর মিলাবো ওই জায়গায় ওর একটা কিছু হবো।
না, আমি এটা কইতে চাইতেছি না। ওর আব্বা আম্মা তো আহে নাই, ওখানে ও আমগানে বেড়াইতেছে, ওখানে আমগো দায়িত্ব এটা আছে না, ওর খেয়াল রাখা।
তা তো আছেই, ঘরে মহারানী সাজতাছে, এখনো বাইরে নাই।
কই আমার ছোট গিন্নি কই? সাজগুজ হইছে?
কি হইছে?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি একটু ভালো করে দেখে লই। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই সাজগুজ কইরা কই যাওয়া হইতেছে?
কই যাইতেছি আবার? নাগর ধরতে। তোমার সমস্যা?
সমস্যা না, আবার সমস্যা। আমার এই তো মন চাইতেছে একটু হাত হাত লাগাই ঘুরাই। তো শোনো, যেখানে যাও তো তাড়াতাড়ি আইও, হ্যাঁ, বেশি দূরে যাও না।
আচ্ছা ঠিক আছে।
এই শালা আবার বডিগার্ড কই যায়? হ্যাঁ,
না না, মামার বাড়ি এলাকা দেখতে খুব সুন্দর, আমরা দুই ভাই বোনে ঘুরে আসি।
আচ্ছা যাও যাও, বেশি দূরে যেও না, হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে নানি, তাহলে আমি যাই।
যা জানি, আরে যা।
কি লেগেছে চুলদারি পাকলো, নাহলে নাতিনটার লাগে ঠমক দিয়ে ঘুরাইতে পারতাম।
হইছে বুড়া কালে আর ডং দেখা নাকবো না। তুমি যদি গেলে আমার নাতির নগে যাবার পাও, আমিও নাতি ছাড়া নগে যাবার পাম।
খালি আমার সামনে পাকনা চুল করে দেখলো, আমার মনটা দেখবো না। হ্যাঁ
শোন, আজকেও কিন্তু ওই হুন্ডালা আটকাবো, ঠিক আছে?
ও আপা, তোমার এই হুন্ডালার সাথে কি হয়েছে? প্রেম হয়েছে না ভালোবাসা হয়েছে?
যা, তুই ছোট বাচ্চা পোলাপান, তুই এত কিছু বুঝবি না। তোরা যেটা করছিস সেটা করবি। আজকে ওই হুন্ডালা আটকাবো, চল। এখনই এসে পড়বো।
কি যে করো না,
বয়,
তোমার সাথে আর আসবই না,
চুপ থাক। দেখ না হুন্ডা আসতেছে নাকি, দেখ
দেখতে পারবো না আমি।
দেখ বলতেছি।
আপা একটা আইতাছে তো।
চুপ যা, তুই যে সামনে দাঁড়া, আমি দাঁড়াইলে ব্রেক করবো না। যা।
আইছে।
কি বলবে বলো?
আপনি আইছেন, আমার না অসুখ। এই যে ডাক্তার, আপনার আমি কতদিন না কইছি আমার অসুখ, আমার একটু চিকিৎসা করেন না।
দেখো, কয়দিন যাবত দেখছি তুমি আমাকে ডিস্টার্ব করছো, আর আমার চেম্বারে অনেক রুগী বসে আছে, আমাকে যেতে দাও, রাস্তা ছাড়ো।
আমিও তো রোগী, আমার একটু দেখেন না, এমন করেন কেন? আপনি তো ডাক্তার আর আমি তো রোগী, সেইটাও তো আপনার বুঝতে হইব নাকি?
এই সরো তো, সরো।
চিকিৎসা করে যান। এই দাঁড়ান দাঁড়ান বলতেছি।
আপা এইভাবে হবো না তো, তোমার অসুস্থের ভাব ধরা লাগবো, নানার দে ফোন দিয়ে বাড়িতে নেওয়া লাগবো।
হ্যাঁ তুই ঠিকই কইছস, এইভাবে কাজ হইব না। আরে বাড়িতে নিয়ে তারপরে শিক্ষা দিতে হইব।
আমার বুদ্ধি তো নেও না, এখন বাড়িতে যায় অসুস্থের ভাব ধরবা, তারপরে নানার পাঠিয়ে দিবে।
আরে তুই ঠিকই কইছস, এটাই করতে হইব, না হলে কোনোভাবে কাজ হইব না। চল তাহলে এখন বাড়িতে যাইয়া আগে অসুস্থ ভাব ধরি, চল।
নানা নানি, ও নানা নানি কই গেলা? তাড়াতাড়ি আহো, দেখো
কি রে ভাই, কি হইছে? এ কি, এ
ও মা গো,
আপুর পেট ব্যথা বাড়ছে,
কি, ওই কই গেলা?
আল্লাহ গো,
কি হইছে কই না?
আরে হইছে নাকি?
ও মা গো, ও নানা গো,
আপুর পেট কিস করতেছে,
এদিকে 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 বল, কি হইছে তুই ভালো করে কই তো কথা বলতে পারতেছ না।
ও নানি গো,
আপুর পেট ব্যথা বাড়ছে।
ওর কি পেট ব্যথার সমস্যা আছে আগের?
হ আসিল আসিল।
তারপর
তারপর আপু ডাক্তারের কাছে গেছিল, অর্ধেক ঘটনা কইছে, তা ডাক্তার কিছু বললো না। তুমি যাও ডাইকে নিয়ে আহো।
কোন ডাক্তার কাছে কইছে?
না না, ওই হুন্ডালা ডাক্তার আনা লাগবো, তাছাড়া কাজ হবো না তো, কারণ অর্ধেক কথা কইছে।
হুন্ডালা ডাক্তার কাছে অর্ধেক কথা কইছিল এই অসুখের কথা।
হ হুন্ডালা ডাক্তার। না না, তুমি তাড়াতাড়ি যাও,
কত দিয়ে মানে হুন্ডালা ডাক্তার আমি পাই কই?
ও আল্লাহ গো,
তাড়াতাড়ি যাও,
এই শুনো, তুমি বললে ঘরে যাও, আমি হুন্ডালা ডাক্তার পিছনে লই গা।
কান্দো না কান্দো না,
তুমি তাড়াতাড়ি যাও, পাউতে রাস্তায় আবার দেরি করো, তাড়াতাড়ি ডাক্তার ধরে নিয়ে আহো, যাও।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি।
তাড়াতাড়ি যাও,
চল ঘরে চল, ঘরে চল।
তাড়াতাড়ি। সব সব
ও নানি গো,
কান্দো না কান্দো না।
নানি,
দেখছো আরে শুনে এখন আইতাছে না।
ও নানি গো, ও নানি, তুমি এটা বাইরে কে? যাও না, দেখো না নানা কত দূর, যাও।
সানি তোর আমার কাছে থাক, আমি দেখি।
আচ্ছা নানি যাও। আইতাছে শান্তি তো। দেখো গুড়া বলনা বানের বুদ্ধি কি কাজে লাগে।
এখন যদি না হে
আইবই দেখো,
হাইলে তো ভালোই, কখন যাইবো আমার ভাল লাগতেছে না।
তুমি থাকো বাপের হয়ে থাকো, আইসা করবো।
ও
দাদু ভাই, এই করে আমার নাতি খুব অসুস্থ, চলো আসেন আসেন।
আইবো নে। না না, কি হইলো?
কই আমি ডাক্তার লইছি।
ও না না, তাড়াতাড়ি আহো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই যে আমার নাতির খুব অসুস্থ, একটু দেখেন ডাক্তার সাহেব। আইন আইন ডাক্তার সাহেব, আমার নাতির খুব পেট ব্যথা, ট্রিটমেন্ট করেন।
এই আপনার নাতনি, ও ভাব ধরছে, ওর কিচ্ছু হয় নাই, আমি ওর চিকিৎসা করতে পারবো না।
হ্যাঁ, না না ভাব ধরে নাই। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দয়া আল্লাহ, আমার নাতির খুব পেট ব্যথা, খুব চিকরা পাকড়া করতেছে, আপনারা একটু দেখেন।
হ ডাক্তার সাহেব,
ও মা গো!
ভাব ধরছে ও।
অনেক কান্দাছে।
আপনি একটু দেখেন।
আপনি ডাক্তার মানুষ, আপনি একটু দেখেন। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, হ্যাঁ একটু দেখেন। না নাতি বইনা, ডাক্তার কাছে সবকিছু খুললা কও।
খুইলা কেমনে কমো? তোমরা থাকতে কি আমরা খুইলা করে পারবো? যাও।
চলো চলো, ডাক্তার কাছে ডেলিভারি করবো না।
ওই তুই আমার দাঁড়িয়ে আছিস কেন? যা। আই ডাক্তার, ডাক্তার,
ঠিক আছে, দেখছি, দেখি চোখটা দেখি, হা করেন তো,
ওটা কও কথা।
জোরে জোরে নিঃশ্বাস নাও।
পায়ে দেখেন না, পায়ে পায়ে দেখেন, পায়ে প্রচুর ব্যথা।
আচ্ছা, পায়ে কোথায় ব্যথা দেখি, কোথায়?
দেখেন না, ওই তো এই পাশে না, ওই পাশে, এইখানে না তো, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে না, এই যে এই পাশে, এই পাশে, আর একটু উপরে, হ্যাঁ এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এইদিকে, এদিকে উপরে, উপরে, আরেকটু উপরে,
এখানে, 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 আরেকটু উপরে, এখানে,
এই পাশে, এই পাশে,
এখানে,
আরেকটু এই পাশে।
এখানে।
ও ডাক্তার, আপনার মেশিনটা দেখেন তো,
মেশিন দিয়ে। এই ডাক্তার কি তুমি না আমি?
যেটা বলছি সেটা করেন, না হলে কিন্তু আমি এখন চিল্লাচিল্লি করবো।
আরেকটু উপরে, আরেকটু উপরে, আরেকটু উপরে, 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 ডান সাইডে, উপরে, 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 উপরে। কি হলো ডাক্তার, দেখেন না কেন? দেখেন।
দেখেছি, পড়ছি এক পাগলের পাল্লায়।
ডাক্তার সত্যি কথাই কইছেন, আমি তো পাগলই, আর আমি পাগল হচ্ছি আপনার জন্য।
আগে জানলে আমি এখানে আসতামই না।
ডাক্তার কই যাইতেছেন? হ্যাঁ, ভালো করে চিকিৎসা করে তারপরে যান।
কি চিকিৎসা করবো তোমার?
ওই যে বললাম আমার ব্যথা।
ব্যথা না? একটা গরুর ইঞ্জেকশন দিলেই ঠিক হয়ে যাবা।
হ্যাঁ, গরুর, এইটা আপনি কি বলতেছেন? ডাক্তার আপনার মনে কি আল্লাহ দয়া মায়া দেয় নাই? তাহলে কি আমার চিকিৎসা হইব না? আর এই রোগ কোনোদিনও ভালো হইব না?
তোমার চিকিৎসা হবে, আর আমার কাছে তো তোমাকে চিকিৎসা করার মতো ওষুধ নাই। তোমাকে তো ধরছে প্রেম রোগে।
এই তো আপনি বুঝছেন, তাহলে তাহলে ওষুধটা দিয়ে যান না।
আমি কি বললাম? আমার কাছে এই রোগের কোনো চিকিৎসা নেই।
ডাক্তার এইটা বললে কিন্তু হবে না।
একটা চটকনা মারবো।
ডাক্তার আপনার চটকা না খেয়েও আমি বিয়ে করতে রাজি আছি। শোনেন শোনেন বলতেছি।
আমি ভিতরে যাই দেখে আহি।
আরে না না বসো, ডাক্তারের চিকিৎসা ডাক্তারের করতে দাও, তোমরা তো বেশি কথা হও কে।
হ্যাঁ নাতি তো ঠিকই কইছে, ডাক্তার চিকিৎসা করুক, না তো রোগ ভালো হইব না।
থাকো বসে থাকো।
আশিক ভাই সরেন।
ডাক্তার
ডাক্তার এসে,
ডাক্তার
ডাক্তার ভাই, আমার নাতিনের কি হয়েছে?
আপনার নাতির কিছুই হয় নাই,
সেইটা বাগড়া করতেছে।
ও ভাব ধরছে। ওকে একটা পাত্র দেখে বিয়ে দিয়ে দেন।
নাতিন শুনছ তোমার নাতিনের কি অসুখ হয়েছে?
আরে হ, ওর কোন অসুখ হয়েছে আমি এবার বুঝতে পারছি। ডাক্তার সাহেব আপনার একটা কথা কই, আমার নাতির চিকিৎসাটা কিন্তু আপনারই করতে হইব।
না না, আমি পারবো না।
না বললে তো হবে না, এই চিকিৎসা আপনারই করতে হবে।
দাঁড়াও। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ইন্টার।
ইন্টার।
তার মানে ওই বয়সটা, যে বয়সে ছেলে মেয়েরা প্রেম প্রীতি করে বেড়ায়, যা হোক এই বয়সে এরকম হয়ই। আপনারা ওকে দেখে রাখেন, তারপর আমি দেখব কি করা যায়। শোনো, আগে লেখাপড়া শেষ করো, মানুষের মতো মানুষ হও, নিজের পায়ে দাঁড়াতে শেখো, তারপরে না হয় আমি ভেবে দেখব।
সবই তো ঠিক আছে, কিন্তু আরেকটা কথা, আমি সব করতে রাজি, কিন্তু তোমাকে আমাকে কথা দিতে হবে যে তুমি আমাকেই বিয়ে করবা।
ওই যে বললাম ভেবে দেখব। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।